ইসলামকে মাইনাস করার চেষ্টা করলে ইসলামের উপরে আঘাত আসে, এরকম কোন কাজ যদি কেউ করে, বাংলার মুসলমান ছাড় দিয়ে কথা বলবে না, ঠিক না বলেন?
আপনারা সকলেই অবগত আছেন, বর্তমানে একটা বিষয় নিয়ে বাংলাদেশে খুব কথা হচ্ছে, সেটা হলো নারী সংস্কার কমিশন ডক্টর ইউনূসের কাছে একটা প্রতিবেদন জমা দিয়েছেন, যেখানে এই নারী সংস্কার কমিশনের অনেকগুলো দাবি আছে। প্রত্যেকটা মানুষ তার নাগরিক অধিকার আদায়ের অর্থে সরকারের কাছে আবেদন করতেই পারে, এটা তার নাগরিক অধিকার, ঠিক না ঠিক বলেন? কিন্তু তারা যেই আবেদন করেছেন, যেই প্রতিবেদন জমা দিয়েছেন, এর মধ্যে কোরআনের সাথে সাংঘর্ষিক অনেকগুলো বিষয় আছে যা আমাদের জানা দরকার। এটা একটা মুসলিম রাষ্ট্র, যেখানকার মানুষ আজান শুনে ঘুম থেকে ওঠে, যেই দেশের মানুষ নামাজ পড়ে ঘুমাতে যায়, যেই দেশের মানুষের সকাল হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ওই দেশে কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো কিছু দাবি আদায়ের অর্থে প্রতিবেদন জমা দেওয়া, এটা তো অনেক বড় অপরাধ। এই সাহস কোন জায়গা থেকে পায়, এই পিছনের লোককে খুঁজে বের করা দরকার, ঠিক না বলে? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই নারী সংস্কার কমিশন যে আবেদনগুলো করেছেন তার মধ্যে আমি শুধুমাত্র পাঁচটা বলবো, বাকিগুলো বলবো না, আর অনেকগুলো আছে। এক নম্বর, তারা আবেদনে জানিয়েছেন যে নারী পুরুষ সমান অধিকার, এটা প্রতিবেদনে পাশ করতে হবে। নারী পুরুষ সমান অধিকার, এটা দুইটা লেখছে দুই জায়গায়। একটা হলো উত্তরাধিকার শর্তে, যেটা আমরা ওয়ারিস বলি, মেরাজ। বাবা মারা গেলে, মা মারা গেলে এই বাবার সম্পত্তিতে যে ওয়ারিস, এই ওয়ারিস এটা সমানভাবে ভাগ করে দিতে হবে, এটা তাদের আবেদন, সরকারিভাবে এই আইন পাশ করতে হবে, এটা একটা আবেদন। আর একটা হলো যে পুরুষ যেমন নারীকে তালাক দেওয়ার অধিকার রাখে, ঠিক তেমনিভাবে নারীও যেন স্ত্রী এই স্বামীকে তালাক দেওয়ার অধিকার পায়, তাহলে নারী পুরুষ সমান অধিকার, এটা আমরা মনে করব যে সমান অধিকার সবার, নারী পুরুষ, আর কোনো ভেদাভেদ নেই, বৈষম্য নেই। এই দুইটা কথাই কোরআনের সাথে একেবারেই সাংঘর্ষিক, ঠিক না বলেন?
ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযিকরি মিসলু হাদ্দিল উনসায়াইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিয়েছেন যে একজন পুরুষের জন্য আছে দুই নারীর সমান অংশ, অর্থাৎ এক দুইজন নারীর অংশ যতটুকু, একজন পুরুষের অংশ একলা ততটুকু। সাক্ষী দেওয়ার ক্ষেত্রে সাক্ষী দেওয়ার ক্ষেত্রে যদি সাক্ষী দুজন পুরুষ দেয় বিবাহের সময় তাহলে এনাফ, কিন্তু যদি একজন পুরুষ থাকে আর পুরুষ যদি না থাকে, যদি নারী কেউ সাক্ষী দিতে চায় তাহলে দুইজন নারী সাক্ষী দিলে একজন পুরুষ সাক্ষীর সমান হয়। এই বিধান কার? আরো জোরে বলতে হবে কার? এই বিধান দিয়েছেন কে? আল্লাহ। আর তারা বলতেছে যে না, নারী পুরুষ সমান অধিকার, অর্থাৎ পুরুষ যেমন একা তার অধিকার পায়, নারীও ঠিক একা তার অধিকার পাবে। এই দাবি অযৌক্তিক এবং কোরআনের সাথে সাংঘর্ষিক। এই আবেদন, এই প্রতিবেদন কশিন কালেও বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, ঠিক না বলেন?
এরপরে আসেন দুই নম্বরে তারা লিখছেন, শরীর আমার সিদ্ধান্ত আমার। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি মনে করি যারা এই প্রতিবেদনটা জমা দিয়েছে এরা একটাও মানুষ নয়, সবগুলোই কুকুরের গোষ্ঠী, ঠিক কিনা বলেন? কারণ পুরুষ একজন মানুষ, সে কখনোই এটা বলতে পারে না যে শরীর আমার সিদ্ধান্ত আমার। এই বেটা, শরীর তোর, এই শরীর তুই বানাস নাই, এই শরীর দিয়েছেন আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? এই শরীর আমি আমার শরীরকে কাটার অধিকার রাখি না। এই জন্যই আত্মহত্যা মহাপাপ। নিজেই নিজেই আত্মহত্যা করলে সে বিনা হিসেবে জাহান্নাম। আমি আমার শরীরের একটা অংশকে কাটার অধিকার রাখি না। আমি আমার শরীরের এক ফোঁটা রক্ত ইচ্ছাকৃতভাবে জমিনে ফেলতে পারি না। তার কারণ এই বডি আমার নয়, এই বডি আমাকে দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ দিয়েছেন আমার এই বডি। তুমি বলো বডি আমার, সিদ্ধান্ত আমার, না, আল্লাহ বলে জমিন আমার, গোলাম তুই আমার, এই জমিনে হুকুম ফয়সালা চলবেও আমি আল্লাহ, ঠিক না বলেন? আল্লাহ পাক বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সমস্ত ফয়সালার অধিকার দেওয়ার একচ্ছত্র মালিক একজন, তিনি কে? আল্লাহ পাক বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ যে বিধান নাজিল করেছি ওইটা দিয়ে বিচার ফয়সালা করো। আমি আল্লাহ যা তোমাদেরকে নাজিল করেছি ওটা তোমরা গ্রহণ করো। যদি তোমরা আমার বিধান, আমার হুকুম তোমরা যদি গ্রহণ না করো, ফাউলাইকা হুমুল কাফিরুন, তোমরা সকলেই কাফের হিসাবে গণ্য হবে। কি হিসাবে?
এগুলো দুই নাম্বার। এরপর আরা তারা বলছেন, আমরা এটা অনেকেই অনেকেই আবার এটার সাথে একমত হতেও পারি। যেমন আমরা সন্তান দত্তক নেই, সন্তান নাই, অন্য একজনের সন্তান, এক কথায় পালক পুত্র বা পালক সন্তান হিসেবে আমরা যারা পালার জন্য নেই। তো ছোটবেলায় নিয়ে আসলে কি হয়, যে এই ছোট বাচ্চাটা যার কাছে লালিত পালিত হয় তাদেরকেই মা বাবা হিসেবে ডাকে, ঠিক না বে ঠিক? তাদের দাবি হলো যে দত্তক সন্তান ঠিক ওই রকম অধিকার তাকে দেওয়া লাগবে, ওই মায়ে বাবার পেট থেকে সন্তান জন্ম নিলে যেই অধিকার পায় এই সন্তানকেও সেই অধিকার দিতে হবে জমাজমির ক্ষেত্রে, এক কথায় সর্বক্ষেত্রে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে তোমরা যদি পালক পুত্র নাও, তোমরা তাদেরকে পালক সন্তান বলো, এটা তোমাদের মুখের কথা, এটা কখনোই তোমাদের সন্তান হতে পারে। আর একটা মাসআলা বলি, এখন আমাদের সমাজে আইডি কার্ড আছে, আছে না নাই? আইডি কার্ড, এই যে বাচ্চা দত্তক নেওয়া হলো, এই বাচ্চার যে আইডি কার্ড হবে, এই আইডি কার্ডটা কার নামে হয়? বর্তমানে বাংলাদেশে যারা পালে তাদের নামই হয়, ঠিক না ভাই ঠিক? এটা সম্পূর্ণ নাজায়েজ, সম্পূর্ণ হারাম। কারণ আপনি আইডি কার্ডের নাম লিখে দিলেই এই সন্তানের রক্ত আপনার রক্ত কশিন কালো হবে না, ঠিক না বলেন? এই জন্য পালক সন্তান পালক সন্তান হিসেবে থাকতে পারে, কিন্তু আপনাকে বাবাও ডাকতে পারে, কিন্তু সে কখনোই কশিন কালেও আপনার জন্ম দেওয়া সন্তান যেরকম অধিকার পায়, ওই জন্ম দেওয়া সন্তানের মতো অধিকার দত্তক নেওয়া সন্তান কশিন কালেও পেতে পারে। এই হুকুমটা কার? এরপরে আসেন চার নাম্বার, শ্রম আইনে শ্রমিকদের যে আইন আছে, এই শ্রম আইনে বলতেছেন যে যৌন কর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শ্রমিকরা যেমন কাজ করে গার্মেন্টসে, তারা শ্রম আইনে তারা শ্রমিক, এরা যেমন তাদের গর্বের সাথে তারা বলে যে আমরা একজন শ্রমিক, যারা আমাদের দেশে যৌনকর্মী আছে এদেরকেও শ্রমিক হিসেবে এদেরকে বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক সারা বাংলাদেশে, এই বাংলাদেশে প্রায় দুই লক্ষ পতিতা আছে। কত লক্ষ? দুই লক্ষ পতিতা এই বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে। আজকে আমাদের মুসলমানদের ঘরের সন্তানরা, মুসলমানরা তাদের সঙ্গে আজকে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ জেনার গুনাহ করছে, ঠিক না বলেন?
এই অলিয়া উলিয়ার দেশ, মুসলমানদের দেশে আমরা যদি এদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিই, এর মানে এমন হলো যে জেনাকে আমরা স্বীকৃতি দিলাম, আমরা এটাকে বৈধ হিসাবে গণ্য করলাম, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন জেনার ধারের কাছেও যায় না, যেখানে জেনার আশঙ্কা আছে সেখানে যায় না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখছেন যে একজন নারী রাস্তা দিয়ে হাঁটতেছে, ওই নারীর সঙ্গে কথা বললে, অথবা আপনি অফিসে চাকরি করেন, আপনার পাশের চেয়ারে একজন নারী কর্মী আছে, শ্রমিক আছে, আপনার কলিগ, আপনি তার সাথে কথা বললেও যদি গুনার আশঙ্কা থাকে তাহলে তার থেকেও দূরে থাকা লাগবে। এ বিধানকার আল্লাহ বলতেছেন ওয়ালা তাকরাবু জিনা, যেখানে জেনার আশঙ্কা আছে সেখানে তোমরা যাও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটা নিকৃষ্ট কাজ, এই কাজ জঘন্য কাজ, আল্লাহ কশিন কালেও পছন্দ করে। তাহলে বলেন, তারা বলতেছে যে যৌন কর্মীদেরকে শ্রমিক হিসেবে শ্রমিকের স্বীকৃতি প্রদান করতে হবে। আল্লাহ পাক আমাদের দেশকে, এ জাতিকে, মুসলমান গোষ্ঠীকে আল্লাহ তাআলা এই ষড়যন্ত্র কবল থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। এর উপরে আসেন, আমাদের এই বাংলাদেশ এটা মুসলিম রাষ্ট্র, কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন না কেন, আছে? আমাদের বাংলাদেশে সংবিধান লেখা আছে, সংবিধানের শুরুতে বিসমিল্লাহ লেখা আছে না নাই? এই বিসমিল্লাহ কেটে দেওয়ার জন্য, ছেড়ে দেওয়ার জন্য কত লোক আসছে গেছে, সব ছাঁটাই হয়েছে। আল্লাহর নাম সংবিধানের শুরুতে এখনো আছে, ঠিক না বলেন? টাকলু মুরাদ বলেছিল রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, সে বলেছিল আলেমদের দাড়ি চেঁচে দিবে, আরো কত কি বলছে। ইসলাম রাষ্ট্রধর্মে ঠিকই আছে, বিসমিল্লাহ সংবিধানে ঠিকই আছে, জালেমের গোষ্ঠীর কোন চিহ্ন বাংলাদেশে এখন নাই, ঠিক না বলেন? দুনিয়ার মুসলমান, এই বাংলাদেশের রাষ্ট্রের যেই সংবিধান, এটা শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে। তারা আবেদন করেছেন যে রাষ্ট্র এটা বিভিন্ন ধর্মের মানুষ দিয়া পরিচালিত হয়, অতএব শুধুমাত্র ধর্মীয় ধর্মীয় বিধান দিয়ে সংবিধান চালু করা করা এটা ধর্ম নিরপেক্ষতা, অতএব এটা বাতিল করা হোক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বলবো, বাংলাদেশে বসবাস করে যেই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, যেই বাংলাদেশের মানুষ ইসলামকে মহাব্বত করে, যেই বাংলাদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, এই বাংলাদেশের জমিনে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে প্রতিবেদন তারা জমা দিয়েছেন রাষ্ট্র ধর্মের সংবিধান থেকে বিসমিল্লাহকে মুছে দেওয়ার জন্য। আমি বলবো অতি সত্বর এদেরকে শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
এই দুঃসাহস তারা কোন জায়গা থেকে পেল? রাষ্ট্র ধর্মে সংবিধান আছে, এই সংবিধান থেকে বিসমিল্লাহকে কেটে দিতে হবে। আমি বলবো প্রতিবেদন দিয়েই তারা এই বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান অন্তরের মধ্যে কুটারাঘাত করেছে, এদেরকে শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? আর শুনে রাখেন, এই আইন যদি প্রণয়ন হয়, এগুলো যদি বাস্তবায়ন হয়, আমরা এখন সোশ্যাল মিডিয়ায় ডক্টর ইউনূসের অনেক সুনাম শুনতেছি, ঠিক কিনা বলেন? কিন্তু মনে রাখবেন, এই বাংলাদেশ এমন একটা রাষ্ট্র, ইসলামকে যতক্ষণ ভালোবাসবেন, ইসলামকে যতক্ষণ মহব্বত করবেন, মুসলমানদের অন্তরে ততক্ষণ থাকতে পারবেন, ঠিক কিনা বলেন? যত বড় নেতা হও, যত বড় নেত্রী হও, যত বড় ক্ষমতাশীল হও না কেন, অন্তত আমাদের এই বাংলার জমিনে ইসলামকে মাইনাস করার চেষ্টা করলে, ইসলামের উপরে আঘাত আসে, এরকম কোন কাজ যদি কেউ করে, বাংলার মুসলমান ছাড় দিয়ে কথা বলবে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার মুসলমান সজাগ থাকতে হবে। চতুর্দিক দিয়া মুসলমানদের ঈমান হরণ করার জন্য শকুনেরা চতুর্দিক দিয়া নজর দিতেছে, চেষ্টা করতেছে। আজকে আমাদেরকে একটু সজাগ দৃষ্টি, চোখ কান খোলা রাখতে হবে। যদি না রাখি, আমাদের ঈমান এটা ধ্বংসের দিকে চলে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারী সংস্কার কমিশন যেই প্রতিবেদন জমা দিয়েছেন, আমরা আশা রাখবো, যদিও যেহেতু বয়ানগুলো মিডিয়াতে যায় আমার, আমি আজকের এই মসজিদ থেকে উদাত্ত আহ্বান জানাবো, অথবা এখানে যদি কেউ থাকেন সরকারি কর্মকর্তা, তথ্য মন্ত্রণালয়ের লোক অথবা উপরের কোনো কেউ যদি থাকেন, এটা পৌঁছে দেবেন। কারণ বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে আজকে এই নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে ইমাম সাহেবরা কথা বলবেন, মুসল্লিরাও তার সাথে একমত পোষণ করবেন, কোনো সন্দেহ নাই, ঠিক না বলেন? আমরা মুসলমান, আমরা আমাদের ধর্ম নিয়ে শান্তিতে থাকতে চাই। দাঙ্গা হাঙ্গামা এগুলো আমরা মুসলমানরা পছন্দ করি না। কিন্তু কেউ যদি আমাদের ইসলামকে আঘাত করার চেষ্টা করে, মুসলমান ছাড় দেওয়ার জাত নয়, গোষ্ঠী নয়, ঠিক না বলেন? কারণ ইসলামের বিধান, আল্লাহর বিধান, এগুলোকে রক্ষা করার জন্য, হেফাজতের জন্য এই বাংলাদেশে অনেক মানুষ জীবন দিয়েছে। ইতিহাস আমাদের সামনে আছে না নাই? অতএব ইতিহাস দ্বিতীয়বার যেন তৈরি করতে না হয়, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন অনতিবিলম্বে তাদের প্রতিবেদন খারিজ করে, এদের প্রতিবেদনকে উপেক্ষা করে উল্টা এদের বিরুদ্ধে আরো শাস্তির বিধান জারি করা দরকার, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমান আমল, আমাদের তাহজিব তামাদ্দুনকে আল্লাহ পাক হেফাজত রাখার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।